আসসালামু আলাইকুম দোস্ত। দোস্ত, আজকে আপনারা দেখবেন যে কিছুগুলা বিজ্ঞানী মানে অসাধারণ একটি মানে ফানি ভিডিও তৈরি করছে। দেখেন, মানে এমন এক মেশিন তৈরি করছে যে সেই মেশিন নিজে থেকে মানে সবকিছু খাওয়াই দিব, মানুষটা খালি মানে জুত করে বসে থাকবো আর মেশিনে মানে সবকিছু খাওয়াই দিব, ওর হাত দিয়ে কিছু খাওয়া লাগবো না। এরকম একটা বস্তু বিজ্ঞানীকে মানে আবিষ্কার মানে করছে। তো দেখেন, এটা মানে ট্রাই করতেছে, এটা কিন্তু আসলেই এরকম, মানে এটা একটা ফানি ভিডিও। দেন কি বড়িয়া ভাবে চলছিল এতক্ষণ। দেখেন, মানে খাওয়ার পরে আবার মুখটাও কিভাবে মুছে দেয়, মানে অসাধারণ একটা বস্তু। এই দেখেন, মানে এই যে মানে আরেকটা খাবার, মানে এটা মাকই, মানে মাকইটা খাবার। এই এতক্ষণ টাইম মানে খুব ভালোই চলছিল, খুব মানে বিজ্ঞানীদের মধ্যে কথাবার্তা চলছিল। তে মানে এই সময়ের মধ্যেই মানে এই দেখেন লাখে লাখে মানে এরকম স্পিড এটা বাতাস আর কি, তার মানে এই মেশিনের কার্যকাল মানে এরকম স্পিডই হইতেছে এখন, মানে এই এর টেম্পার মানে ও যে খাইতেছে ওর অকুলান হয়ে গেছে, অসাধারণ একটা বস্তু। এই যে দেখেন, মানে এই দেখেন কি ঠেলাটা দিছে, মানে বিজ্ঞানিকের মেশিনে মানে কোনো কাম করতেছে না। এই যে মানে এর আধা মরা মানে এলাইছে এক পর্যায়ে। এই যে দেখেন, এই যে মানে দেখেন অসাধারণ কি ঠেলাটা দিছে। আবার মানে এই মেশিনের বিজ্ঞানিক এই মেশিন কন্ট্রোল করা, মানে কন্ট্রোল করার পারতেছে না, খুব জোরে জোরে মানে ঠেলা দিছে আর কি। এই দেখেন মানে এই দেখেন, এই আবার এই মানে কন্ট্রোলের বাইরে মেশিনটা চলে গেছে। এই যে মানে এর নাক মুখ সমান করে হালাইতেছে মানে এই মেশিনে। দেখেন না এই বিজ্ঞানীকে, মানে এই দেখেন কি কাণ্ড, কি মানে এটা দেখে, এই দেখেন কিভাবে মানে এ মানে এটা ব্যাককল হয়ে গেছে, মানে ব্যাককলে ঘোরা হয়ে গেছে এটা। তো দেখেন, এই যে দেখেন মানে মেশিন এই আবার নতুন করে তার মানে স্টার্ট দিল। এই দেখেন, এই মাছ মানে আন্দাজের বাইরে দিছে ডাইলা। এই যে আরে বাবা, মাল ঢাললো কোন আর পুষে কোন ওই কই দেখছেন। তো খুব মজার মজার মানে এরা এই সিস্টেম বানায়, সিস্টেম গুলো তৈরি করে। এটা কিন্তু একটা ফানি ভিডিও বানাইছে, দেখেন কত সুন্দর ভাবে এই যে দেখেন মানে দিছে একদম, মানে আবার সর্বনাশ, আবার এটার মুখ মানে মুছা দেয়। দেখেন অসাধারণ একটা বস্তু বানাইছে। এই ইঞ্জিলে কোনো কাম করতে দেন, ইঞ্জিলের থেকে দুইটা নাট খুলে এটার মধ্যে থুইছে। এই দেখেন আবার নতুন করে মানে দিল আর কি। এই দেখেন মানে এই নাট।